দুর্ঘটনা রুখতে তৎপরতা শুরু জেলা পুলিশের। জেলা জুড়ে দুর্ঘটনা রুখতে র‍্যাম্বলার স্টিপ বসানো শুরু করলো জেলা পুলিশ। দিনে রাতে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে বেয়ারা বাইক চালকদের দাপট। গতির দাপটে ঘটে চলছে একের পর এক দুর্ঘটনা। প্রাণহানির মতো ঘটনা ঘটে চলছে জেলা জুড়ে। দুর্ঘটনা ঘটার পরেও সচেতন নন কেউই। গলি কিংবা মেন রোড দখল হয়ে যাচ্ছে বাইক চালকদের দাপটে। এবার দুর্ঘটনা প্রবণ এলাকাতে র‍্যাম্বলার স্টিপ বসানো শুরু করা হয়েছে। জেলার বিভিন্ন থানা এলাকার গুরুত্বপূর্ণ জায়গা বেছে বেছে লাগানো হচ্ছে র‍্যাম্বলার স্টিপ। মূলত এশিয়ান হাইওয়ে বা জাতীয় সড়কে ওঠার মুখে গলির মাথাতে এই র‍্যাম্বলার স্টিপ বসানোর কাজ শুরু হয়ে গেছে। এ ব্যাপারে ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী বলেন, আমাদের মূল উদ্দেশ্য দুর্ঘটনা এড়ানো। মূলত গতির কারণে একের পর এক দুর্ঘটনা। একাধিক সচেতনতার প্রচার করা হলেও দুর্ঘটনা ঘটে চলছে। আমরা জেলা জুড়ে শুধুমাত্র মেন রোড নয়, অলি গলিতেও গাড়ির গতি নিয়ন্ত্রণে র‍্যাম্বলার স্টিপ বসানো শুরু করেছি। জেলা জুড়েই এই র‍্যাম্বলার স্টিপ বসানো হবে। পাশাপাশি যে সমস্ত এশিয়ান হাইওয়ে এলাকা অন্ধকার হয়ে রয়েছে, সেই সব জায়গাতে আলো লাগানো হচ্ছে। আমরা স্থানীয় প্রশাসনের কাছে সহযোগিতার আবেদন জানিয়েছি। ইতিমধ্যে ধূপগুড়ির বিডিও ঠাকুরপাঠ ময়নাতলী এলাকায় আলোর ব্যবস্থা করে দিয়েছে। জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে নাগরিকরা। র‍্যাম্বলার স্টিপ বসানোর পাশাপাশি চলছে সচেতনতার প্রচার। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
মূল যেটা বিষয়টা, গাড়ির, আমরা যেটা দেখেছি যে গাড়ির গতির জন্যই গাড়ির কিন্তু দুর্ঘটনাটা ঘটে থাকে মেন। কারণ আমরা দেখি যে অনেক সময় থ্রি হুইলার, টু হুইলারে হেলমেট পরে না, কিন্তু মেন যে জিনিসটা দেখি আমরা যে গাড়ির গতির জন্য, গাড়ির গতিটাকে যদি কমানো যায় সেটার জন্যেই আমরা চিন্তাভাবনা করা হয়েছে। সেটার জন্য বিভিন্ন রাস্তায় আপনারা দেখেছেন যে বেশ কিছুদিনের মধ্যে অনেক জায়গায় বাম্প লাগানো হয়েছে। আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে কিছু বাম্প এসছে, সেগুলো আমরা সারা জেলা জুড়ে লাগাবো। আপাতত কোতোয়ালি, রাজগঞ্জ এবং ময়নাগুড়িতে লাগানো হয়েছে। কালকে ধূপগুড়িতে লাগানো হবে, তারপরে আশা করছি বানারহাটে এবং জেলার অন্যত্র লাগানো হবে। মূল যেটা ফোকাস, যেটা ন্যাশনাল হাইওয়েতে যে অ্যাপ্রোচ যে রোডগুলো আছে, সেই অ্যাপ্রোচ রোডে ওঠার সময় যাতে গাড়িটা হট করে উঠতে না পারে, সেই জন্য ওই স্পিড ব্রেকারটা একটা জরুরি। এছাড়াও আমাদের স্প্রিং পোস্ট কিছু আসছে, স্প্রিং পোস্টও যেখানে দরকার, যেখানে সিঙ্গেল লাইন করার প্রয়োজন, সেখানটায় আমরা লাগাবো। আমরা জলপাইগুড়ি জেলা পুলিশের আমাদের যে বড় সাহেব আছেন, উনি এটা নিয়ে অনেকবার ডিস্ট্রিক্ট রোড সেফটি কমিটিতে বলেছেন এবং তারপরে আমরা 10টা ট্রাফিক লাইট পেয়েছি, যেটা সোলার হাইমাস্ট। আপাতত সেটা NH 31D-তেই লাগছে। তো ছটা তার মধ্যে লেগে গেছে, বাকি চারটে এর মধ্যেই লেগে যাবে। আমরা বাকিদেরকেও, বাকি যে রোড এজেন্সি আছে তাদেরকেও আমরা বলেছি যে এশিয়ান হাইওয়ে বিশেষ করে বা NH 31C, যেটা মালবাজার থেকে তেলিপাড়া যাচ্ছে, তারাও এটা করবেন।
আলোর ব্যবস্থাটা। সংশ্লিষ্ট বিডিও সাহেবদেরও আমরা অনুরোধ করেছি যে আপনারা কিছু জায়গায় লাইটের ব্যবস্থা করে দিন। আমাদের বিডিও ধূপগুড়ি সাহেব ঠাকুরপাট এবং ময়নাতলিতে করে দিয়েছেন, অন্য বিডিও সাহেবদের কাছেও আমরা সেটা বলবো। ক্রান্তির বিডিও সাহেবও অনেক জায়গায় করে দিয়েছেন। আমরা সেই এতেই আছি যে মানুষকে যাতে ভালো পরিষেবা দেওয়া যায় এবং অন্ধকার যে জায়গাতে লো লাইট থাকে সেগুলো যাতে ভিজিবল হয় সন্ধ্যার পর থেকে, কারণ আমরা জানি সন্ধ্যের পর থেকে ট্রাফিকটা বেশি থাকে, সেই জন্য আলোর একটা মানে প্রবিধান করা হচ্ছে। যেটা
Sir, safe drive save life নিয়ে পুলিশ যতটা তৎপর, তাতে কি দুর্ঘটনার সংখ্যা কমছে?
সেফ ড্রাইভ সেভ লাইফের আমরা তো জেলা জুড়ে সব জায়গায়, বিশেষ করে একদম ছোট লেভেল থেকে, মানে ছোটদের থেকে, মানে শিশুদের থেকে শুরু করে বাচ্চাদের স্কুল, পুলকার, অ্যাম্বুলেন্স, টি গার্ডেনের ভেতরে পৌঁছে যাচ্ছি আমরা। জিপি এরিয়া, আগে যেটা হতো সেটা হচ্ছে মেন যে চকটা হতো সেখানে থাকতো। ধরুন এখন আমি গয়েরকাটাতে আছি, তো গয়েরকাটা বা ধূপগুড়ি চৌপতি এরকম শুধু নয়, এখন ভিতরে পর্যন্ত পৌঁছে যাওয়া হচ্ছে। যেখানে চা বাগান, প্রান্তিক মানুষজন যেখানে রয়েছে, তাদেরও আমরা এখন তাদের উপর জোর দিয়েছি যাতে মানুষের এই সেফ ড্রাইভ সেভ লাইফ তাদের কাছে পৌঁছে দেওয়া যায়। এবং আপনারা একটা সবাই জানেন যে এই অ্যাওয়ারনেস বার্তাটা কিন্তু প্রতিনিয়ত মানুষের কাছে পৌঁছাতে হয়। অ্যাওয়ারনেসে আজকে করলাম কালকে করলাম না তা নয়, আমাদের প্রত্যেকটা ট্রাফিক গার্ড প্রত্যেক দিন কিন্তু এই বার্তাটা সবার কাছে পৌঁছে দিচ্ছে। আমাদের লক্ষ্য একটাই, অ্যাক্সিডেন্ট এবং হতাহত যাতে কমানো যায়, এটাই আমাদের মূল লক্ষ্য।
স্যার, ওই ধূপগুড়ি চৌপতি সংলগ্ন এলাকায় এশিয়ান হাইওয়ের একটা অংশ খারাপ রয়েছে, যেটা ওই পাইপলাইনের কাজ করতে গিয়ে খারাপ করেছিল এশিয়ান হাইওয়ে।
আমরা এশিয়ান হাইওয়েকেও এটা বলা আছে, তাছাড়াও আরও কিছু বিষয় বলা আছে যে এশিয়ান হাইওয়ের কিছু জায়গায় পটহোলস আছে বা কিছু জায়গায় রোড মার্কিংটা ফেড হয়ে গেছে। তো বলা আছে এশিয়ান হাইওয়ে থেকে অবশ্যই আশা করি এটা নিয়ে ব্যবস্থা করবে। এবং ভেমটিয়া যে ফ্লাইওভার আছে ওখানেও আমাদের যে দিক থেকে যে আলো দেওয়ার কথা বলা হয়েছে বা ওখানে রোড ডিভাইডারের কথাও বলা হয়েছে। আমরা বিষয়টা নিয়ে অবশ্যই জানিয়েছি এবং রোড সেফটি কমিটিতেও বারবার বিষয়টাতে আলোচনা হয়েছে, তারাও পাঠিয়েছে তাদের ওপরে। এবার দেখা যাক কতদিনে কী হয়, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি হবে।